আমাদের ছাদ বাগানে অনেক রকমের কচুর মধ্যে এখানে আছে কয়েকটা কচু। এটা হচ্ছে দুধ কচু। দুধ কচুটা আসলে গলায় ধরে না, অনেকেই বলে ধরে না, কিন্তু আমার একটু একটু ধরে। তো সবাই খুব পছন্দ করে খায়, আমি আবার সবাইকে দেই, আমরাও মাঝে মধ্যে খাই। আর এখানে এগুলা হলো মানকচু। মানকচুটাও লাগিয়েছি। মানকচুর যে নিচের কচুটা হয় ওইটা খাওয়া যায়। বেশ কিছু কচুর কালেকশন আছে আমার কাছে, যা গ্রামে দেখলেও এত পাওয়া যায় না আসলে। এগুলো আরো বড় হবে, অনেক বড় বড় হবে। এখানে আছে জংলা কচু। কচুগুলি, এই কচুগুলা গলা ধরে না, ভাজি করলেও খুব মজা হয়। এখানে পাতাগুলা ছোট ছোট, আরো বড় বড় আছে। এই যে আমাদের জংলা কচু এখানে আছে অনেক বড় বড়। এই যে এগুলো একদম গাঢ় সবুজ, অনেক বড় পাতা এগুলা। এই এই জংলা কচুতে কিন্তু লতি হয়, লতিটাও খেতে খুব মজা। চিংড়ি মাছ অথবা ইলিশ মাছের কাঁটা বেছে রান্না করলে খুবই মজা। এখানে আরেকটা কচু, এটাকে বলে বন ভাড়ালি। এই কচুটা কাঁটা যুক্ত, কাঁটা আছে, এই যে পাতার নিচেও কাঁটা, ডালে কাঁটা, ফুলে কাঁটা, সব জায়গায় কাঁটা। এটা এটা হচ্ছে এই কচুটার যে নিচের অংশটা ওইটা খায়, ওইটা সিদ্ধ করে ভর্তা খায়। এখানে আরেক ধরনের জংলা কচু আছে, এটা ডগাটা, এই যে সবুজটাও আছে, এই যে কালোটাও আছে। কালোটার শাকে কোনো গলা ধরে না, লতি হয়, বেশ বড় বড় লম্বা লম্বা লতি হয়। এখানে আমাদের কালো কচুটাও আছে। আর এই কচুগুলা অনেক লম্বা লম্বা হয়, মানে কচুর পাতাগুলিও অনেক লম্বা হয়। এই যে এখন তো বর্ষার সিজন শুরু হবে, অনেক হবে আল্লাহর রহমতে। এই যে এদিকটাতেও ছড়িয়ে গেছে। এই যে, আর এখানে আছে নারিকেলি কচু। এগুলির পাতার ডগাও অনেক মোটা মোটা হয়। কিছুদিন আগে আমি কেটে নিয়েছি। এটার মধ্যে একটা হালকা ডোরা আছে। এই যে নারিকেলি কচু, যে কচুটা বাজারে কিনতে পাওয়া যায় অনেক বড়, ওই যে নিচের সাদা অংশগুলো খাওয়া যায়, ওগুলাই আসলে বিক্রি করে। তো এইগুলো আমাদের আরও কিছু কচুর কালেকশন আছে। বিরল প্রজাতির কচু জাত আছে আমার কাছে, যেটা বাংলাদেশের অন্য কোনো অঞ্চলে পাওয়া যায় না, শুধু বিশেষ এক অঞ্চলে পাওয়া যায়। এইখানে এগুলা হচ্ছে বিষ কচু। বিষ কচু অনেকে খায়, আমি খাওয়ার জন্য লাগাইনি, আমি দেখার সৌন্দর্যের জন্য লাগিয়েছি। এই যে এটার ডগার মধ্যে একটা দাগ আছে, দাগগুলো গ্রামে এসে দাঁড়ার সাপ আছে বা ধোড়া সাপ, সেই ধরনের একটু এটা শরীরে ওরকম আঁশের মতো আছে ডিজাইনটা আর কি। তো এটা এটাও কচুটা মান কচুর মতো বড় বড় হয়। আমি সৌন্দর্যের জন্য লাগিয়েছি, ইনডোর প্ল্যান্ট হিসেবে লাগিয়েছি। আরও একটা বিরল প্রজাতির কচু বলেছিলাম, সেটাও মান কচুর মতো বড় হয়। আমি লাগিয়েছি, কিছুদিন হয়েছে। এই যে এই কচুটার নাম হলো সাহেবি কচু। সাহেবি কচুর মূলটা খায়, ওই যে মান কচুর যেরকম নিচের অংশটা খায়, এই সাহেবি কচুরও নিচের অংশটাই খায়। তো এটা মাত্র হচ্ছে।
আরও এক ধরনের কচু দেখাই, এই যে এখানে আছে, ছোট এখনো এগুলা হচ্ছে। এই যে এই কচুর পাতাটা, এটা হলো সুরমা কচু। এই কচুগুলো অনেক বড় বড় হয়, মাত্র চারাগুলো উঠতেছে, সুরমা কচু।